আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমান রহিম। আজ আমরা আলোচনা করব হায়েজের হুকুম। হায়েজের সময়কালে মা বোনেদের জন্য অনেক কিছুই ছাড় থাকে, সেগুলোর ক্ষেত্রে পরবর্তীতে কোনগুলো করে দিতে হয় এবং কোনগুলো করতে হয় না, সেই নিয়েই আজকের আলোচনা। মাসাইল নাম্বার এক, হায়েজের মুদ্দতের মধ্যে ফরজ, নফল কোনো প্রকার নামাজ পড়া দুরস্ত নহে এবং রোজা রাখাও দুরস্ত নহে। হায়েজের সময় যেসব ফরজ নামাজ কাজা হয় সব মাফ হইয়া যায়, তাহার আর কাজা পড়িতে হয় না। কিন্তু যে কয়টি রোজা ছুটিয়া যায় পরে তাহার কাজা করিতে হয়। মাসাইল নাম্বার দুই, কোনো ওয়াক্তের ফরজ নামাজের মধ্যেই যদি হায়েজ আসিয়া পড়ে তবে তৎক্ষণাৎ নামাজ ছাড়িয়া দিতে হইবে এবং ওই নামাজ মাফ হইয়া যাইবে। অবশ্য যদি নফল বা সুন্নত নামাজের মধ্যে হায়েজ আসে তবে সে নামাজের পুনরায় কাজা পড়িতে হইবে। এইরূপে বেলা থাকিতে যদি হায়েজ আসে তবুও সে বেলার কাজা করিতে হইবে। এইরূপ অবস্থায় নফল রোজারও কাজা করিতে হইবে। মাসাইল নাম্বার তিন, ওয়াক্তিয়া নামাজ এখনও পড়ে নাই, কিন্তু নামাজ পড়িবার মতো ওয়াক্ত এখনও আছে। এখন সময় যদি হায়েজ দেখা দেয় তবে ওই ওয়াক্তের নামাজও মাফ হইয়া যাইবে। মাসাইল নম্বর চার, হায়েজের মুদ্দতের মধ্যে স্ত্রী সঙ্গম জায়েজ নহে, কিন্তু একসঙ্গে খাওয়া, বসা এবং বিছানায় শয়ন, চুমু ও আলিঙ্গন করা জায়েজ আছে। হায়েজ অবস্থায় স্ত্রী সঙ্গম করিলে যে পাপ হয় তাহা হইতে আত্মরক্ষা করিবার মতো সংযম যদি স্বামীর না থাকে তবে তাহার চুম্বন এবং আলিঙ্গন করাও উচিত নহে। মাসাইল নম্বর পাঁচ, যে স্ত্রীলোকের পাঁচ দিন হায়েজ আসার নিয়ম আছে তাহার যদি এক মাসে চার দিন রক্ত দেখা দিয়া বন্ধ হইয়া যায় তবে রক্ত বন্ধ হওয়া মাত্র গোসল করিয়া নামাজ পড়িতে হইবে, কিন্তু পাঁচ দিন পুরা না হওয়া পর্যন্ত সহবাস করা জায়েজ হইবে না, কেননা হয়তো আবার রক্ত দেখা দিতে পারে। মাসাইল নম্বর ছয়, আর যদি প্রতি পূর্ণ দশ দিন পর হায়েজের রক্ত বন্ধ হয়, এমন সময় রক্ত বন্ধ হয় যে গোসল করারও সময় নাই, একবার আল্লাহ বলার সময় আছে, তবুও ওই ওয়াক্তের নামাজ কাজা পড়িতে হইবে। মাসাইল নম্বর সাত, রমজান শরীফের দিনের বেলায় যদি হায়েজের রক্ত বন্ধ হয় তবে তৎক্ষণাৎ গোসল করিবে এবং নামাজের সময় হইলে নামাজ পড়িবে। যদিও এই দিনের রোজা তাহার হইবে না, কিন্তু দিনের বাকি অংশে তাহার জন্য পানাহা দুরস্ত হইবে না।
অন্যান্য রোজাদারদের মতো তাহারও ইফতারের সময় পর্যন্ত পানাহার না করিয়া থাকিতে হইবে। তাহার জন্য না খাইয়া থাকা ওয়াজিব হইবে। পরে কিন্তু এই দিনেরও কাজা রোজা রাখিতে হইবে। মাসাইল নম্বর আট, রমজান মাসে যদি কিছু রাত থাকিতে রক্ত বন্ধ হইয়া যায় তবে তখনই গোসল করা উচিত। কিন্তু যদি আলস্য করিয়া গোসল নাও করিয়া থাকে তবুও দিনের বেলায় রোজা রাখা ফরজ হইবে। মাসাইল নম্বর নয়, ছিদ্রের বাহিরে যতক্ষণ পর্যন্ত রক্ত না আসিবে ততক্ষণ পর্যন্ত হায়েজ বলিয়া গণ্য হইবে না। অতএব যদি কোনো স্ত্রীলোক ছিদ্রের ভিতরে রুই বা তুলার গদ্দি রাখিয়া রক্তকে ছিদ্রের মধ্যেই বন্ধ করিয়া রাখিয়া থাকে, তবে যতক্ষণ পর্যন্ত রক্ত বাহিরে না আসিবে বা গদ্দি টানিয়া বাহির না করিবে ততক্ষণ পর্যন্ত হায়েজ বলিয়া গণ্য করা হইবে না। মাসাইল নাম্বার দশ, কোনো স্ত্রীলোক এশার নামাজ পড়িয়া পাক অবস্থায় ছিদ্রের ভিতর রুই বা তুলার গদ্দি রাখিয়া ঘুমাইয়া পড়িয়াছে। সকালে ঘুম হইতে উঠিয়া যদি তুলার মধ্যে রক্তচিহ্ন দেখা যায়, তবে যেই সময় রক্তের চিহ্ন দেখিবে সেই সময় হইতেই হায়েজ বলিয়া ধরা হইবে, ঘুমের সময় হইতে নহে।